আপনারা যে মহিলাটিকে দেখছেন, তিনি দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, শরীরের কোনো সমস্যা নেই, সুস্থ স্বাভাবিক মানুষ। কিন্তু সরকারি খাতায় তিনি মৃত, সরকারের কাছে তিনি জীবিত, তা প্রমাণ করার জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের কাজ পর্যন্ত। তবুও সরকারকে বুঝিয়ে উঠতে পারছে না যে তিনি জীবিত আছেন। ভাবতেও অবাক লাগে। আর এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওই মহিলার দাবি, কয়েক মাস আগে তিনি জানতে পারেন তার লক্ষ্মী ভাণ্ডারের টাকা আসছে না। 2023 সালের মার্চ মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন না ওই মহিলা। আধার কার্ডের নাম্বার ধরে তথ্য যাচাই করতে গিয়ে দেখেন, আধার কার্ড নাম্বার শো করলে সেখানে দেখানো হচ্ছে দীপালি মৃত। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরান গ্রামের বাসিন্দা দীপালি মান্ডির সাথে। এ বিষয়ে সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা বলেন, আশা করি দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। এখন দেখার বিষয় কবে তার এই সমস্যার সমাধান হয়। বিস্তারিত দেখুন।
আমি লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে মার্চ পর্যন্ত টাকা পেয়েছি। তারপরে দেখছি আমার টাকা বন্ধ, মানে টাকা আর পাচ্ছি না। এবারে আমি দুয়ারে সরকারে খোঁজ নিয়েছি, সেখানে যে অনলাইনে তারা সার্চ করেছে কম্পিউটারে, তারা আবার বলেছে যে মানে আমি মৃত, ঠিক আছে, ওখানে দেখাচ্ছে আমি মৃত। হঠাৎ কী করে মারা গেলাম আমি তো জানি না। এবার ওখান থেকে ওরা পাঠিয়েছিল অঞ্চলে, অঞ্চলে গিয়েছিলাম। ওখানে এবার একটা দরখাস্ত লিখে দিয়ে বিডিওতে পাঠিয়েছিলেন। এবার ওখানে যেয়ে সেখানে জমা দিয়েছি, কিন্তু কোনো খবর, এক বছর হয়ে গেল ঘুরছি, দু তিনবার গিয়েছি, কোনো খবর নেই, ঠিক আছে। এবারে প্রায় এক বছর। এই তো বিডিও, প্রথমে দুয়ারে সরকার, তারপরে অঞ্চল, তারপরে বিডিও অফিস। তার মধ্যে হয়ে যাবে বলেছিলেন, এখনও তো কিছুই খোঁজ খবর নেই। না। এবার আমরা গরিব মানুষ, কী করে চলবে সংসারে, মেয়ে আছে ছোটো। হ্যাঁ, না, এখন পাইনি। প্রায় 8 মাসই তো হয়ে গেল, 8-9 মাস। আর যাতে আমি সেই সুযোগ সুবিধাটা পাই, তাহলে ভীষণই ভালো হয়। হয়ে যাবে, এখনও পর্যন্ত হয়নি। হ্যাঁ, কিছু কারণে ডেথ কেস। এবার কী করে ডেথ কেস হলো? আমি তো এই ব্যাংকে আপাতত কাজ চলছে, পরে কী হবে জানি না, কিন্তু আপাতত আমার ব্যাংকে ইয়েতে সব জায়গায় কাজ হচ্ছে, রেশন টেশন, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে দেখাচ্ছে মৃত। আমার নাম দীপালি মান্ডি।
হ্যাঁ, উনি আগের যে তৃণমূল বোর্ড ছিল ওখানে অনেকবার জানিয়েছে, কিন্তু আমরা বিজেপি বোর্ড, আমরা এই নতুন বসেছি, আমরা মানুষের পাশে আছি। আমার দিকে এই কিছুদিন আগে জানিয়েছে, আমরা সেই মতো আমার অঞ্চলে বলে আমি মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন সকলকেই জানিয়েছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান হয় এবং যাতে করে উনি টাকা পান সেই ব্যবস্থা করার জন্য আমি সমস্ত জায়গায় জানিয়েছি এবং ব্যবস্থা গ্রহণ করেছি।
হ্যাঁ, দ্রুত পেয়ে যাবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।